FaraazKarim ভাইজান রয়েছে, সেই ভাইজানের বাবা হয়তো মিরপুর হাটে এসেছে পাখি নেওয়ার জন্য। তো যারা এই বেবিগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। 2 পিস বেবি রয়েছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
শখ করে নিতে চাচ্ছেন, মানে হাতে রাখবেন, নিয়ে ঘুরবেন, তারা নিতে পারবেন। আর আপনারা যারা কুমিল্লা চাঁদপুরের ভিতরে রয়েছেন তারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে আপনারা পাখি খায় না। এটা কোকিল পাখি না ভাইয়া?
জি জি ভাইয়া,
কোকিল পাখি। দর্শক, এটা হলো কালো কোকিলটা। ভাইয়া পাখিটা কত দিয়ে নিলেন আপনারা?
9500।
9500। মানে আছি মাশাআল্লাহ অসংখ্য পরিমাণে কিছু প্যারট পাখির বেবি রয়েছে পাইনাপেল। দিয়েছেন কত
মাত্র 500 টাকা।
ভাই? শিওর তো?
হ্যাঁ শিওর। দেখছেন
অবশ্যই চ্যানেলের মাধ্যমে এসে থাকলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরও রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 21/6/2024 রোজ শুক্রবার। দর্শক, আমি চলে এসেছি mirpur 1 নম্বর এই পাখির হাটে। দর্শক, এই হাটটি বসে থাকে প্রতি সাপ্তাহিক একদিন শুক্রবারে সকাল 8টা থেকে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত বসে থাকে। এই হাটে কোনো ধরনের ক্রয় খাজনা লাগে না ক্রয় ও বিক্রয়তে। দর্শক, আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। দর্শক, বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের ভিডিও, বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে ছোট্ট ছোট্ট দুই পিস ককাটেল পাখির বেবি।
যারা সুপার ট্যাম করবে, সুপার ট্যাম।
ভাইয়া, পাখিগুলোর বয়স কতদিন?
পাখিগুলোর বয়স মাত্র 13 দিন।
13 দিন। হ্যান্ড ফিট করাচ্ছেন নাকি না বাপ মা?
হ্যাঁ হ্যান্ডপিট করাচ্ছি, হ্যান্ডপিট।
হ্যান্ড ফিট করাচ্ছেন।
হ্যাঁ হ্যান্ডপিট করাচ্ছি,
ভাইয়া, এগুলোর প্রাইস দিয়েছেন কত?
মাত্র 500 টাকা।
ভাই শিওর তো?
হ্যাঁ শিওর। দেখছেন
দর্শক, 500 টাকায় আপনারা পেয়ে যাবেন ককাটেল পাখির বেবি।
যাবা কমই 1000 টাকা
দেখতেই পাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করুন।
একবার রানি।
দুটাই আছে না ভাইয়া?
হ্যাঁ দুইটাই।
দুইটাই আছে, হ্যান্ড ফিটের জন্য অ্যাক্টিভ আছে। এই যে দেখেন, এই যে দর্শক একটু দেখেন, অ্যাক্টিভ কিন্তু রয়েছে।
হ্যাঁ ওই অ্যাক্টিভটা দেখছেন, ওই অ্যাক্টিভ কি, অ্যাক্টিভ কি দেখছেন?
আবার কেউ অসুস্থ দুর্বল ভাইবেন না, একটু নিয়ে একটু ভালো খাবার দিবেন, নিউট্রিবার দিবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে আশা করা যায় অনেকটা বড় হয়ে যাবে।
ও প্রচুর না অসুস্থ না, পুরো খাওয়ানো লেগে পাগল। হ্যাঁ 5 পিস আছে কম।
ভাইয়া ফোন নাম্বারটি বলে দিবেন, ফোন নাম্বারটি বলে দিবেন।
ভাই জোড়া আছে ভাই, আপনি দেখেন ভালো মতো। 088 58 74 896,
01885874896, লোকেশনটা।
Narayanganj signboard.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চট্টগ্রামের ফারাজ করিম ভাইজান রয়েছে, সেই ভাইজানের বাবা হয়তো মিরপুর হাটে এসেছে পাখি নেওয়ার জন্য। উনি হয়তো ঘুরে ঘুরে কিন্তু অনেক পাখি দেখতেছে, দেখতে পাচ্ছেন। উনি পাখি নিয়ে কিন্তু দামাদামি করতেছে, দেখতে পাচ্ছেন ককাটেল পাখি নিয়ে দামাদামি করতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে খুব সুন্দর এক পিস ময়না পাখি। ময়নাটার বয়স প্রায় 40 থেকে 45 দিন। ময়নাটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক 5000 টাকা। অবশ্যই চ্যানেলের মাধ্যমে এসে থাকলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরও রয়েছে 2 পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি, দেখতেই পাচ্ছেন। এখন যেহেতু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবির কিন্তু বয়স সিজন শেষ হয়ে গেছে, আপনারা জানেন। তো যারা এই বেবিগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। 2 পিস বেবি রয়েছে।
দুই পিস বেবির দাম এক পার পিস দাম পড়বে 4000 টাকা করে। অবশ্যই চ্যানেলের মাধ্যমে এসে থাকলে পেয়ে যাবেন ডিসকাউন্ট। ফোন নাম্বারটি 01912784678। যাদের লাগবে তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অসংখ্য পরিমাণে কিছু প্যারট পাখির বেবি রয়েছে, রয়েছে পাইনাপেল কুনুর, রয়েছে রিং নেক, রয়েছে ককাটেল, রয়েছে সান কুনুর। ভাইজান পাইনাপেল গুলোর বয়স কতদিন?
ভাই পাইনাপেল কোনোগুলো বয়স হচ্ছে 25 থেকে 20 দিন।
25 থেকে 20 দিন। দর্শক এই হলো পাইনাপেল গুলো, একটা দুইটা তিনটা আছে, চারটা।
জি ভাই, জি ভাই চারটা।
কেমন দাম দিয়েছেন এগুলার?
এগুলো একদম 3500 টাকা।
3500 টাকা করে দর্শক একদম। আর ককাটেল গুলো ভাইয়া
পকেটের গুলো 2000 টাকা।
2000 টাকা। সানটা ভাইয়া
সানটা 14,000 টাকা চাওয়া হচ্ছে, আপনার 13,000 টাকা রাখা যাবে।
14,000 টাকা দর্শক চাওয়া হচ্ছে, 13,000 টাকা পর্যন্ত রাখা যাবে। আর রিং নেকের বেবি দেখতে পাচ্ছি এক পিস, রিং নেকটা 4000 টাকা দর্শক রিং নেকের বেবি।
রিংনেকের বেবিটা ভাই 4000 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো রয়েছে।
না না ভাইয়া, পনেরো।
ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন আপনার।
013 01 72 94 03।
01301729403।
জি ভাই, লোকেশন মিরপুর 14।
লোকেশনটা বলে দিন। মিরপুর 14 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে আরো দুই পিস ককাটেল পাখির বেবি, রয়েছে এক জোড়া অ্যালবিনো ককাটেল। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করেনি। বয়স কতদিন ভাইয়া?
এটা আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস। আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন এই দুটার?
এটা আপনার 8000 টাকা চাচ্ছি।
8000 টাকা দর্শক প্রাইস দেওয়া হয়েছে। আর বাচ্চাগুলো ভাইয়া?
বাচ্চাগুলো আপনার 1600 টাকা প্রাইস চাওয়া হচ্ছে।
দর্শক বাচ্চাগুলো 1600 টাকা করে প্রাইস চাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিন।
018 790 924 70।
018 790 924 70। লোকেশনটা?
লোকেশন গাবতলী।
ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি সোহাগ ভাই এই মুহূর্তে একটি লরি পাখি বিক্রি করলো আমাদের এক ফরেনটি আপার কাছে। কত দিয়ে বিক্রি করলো ভাইয়া? পাখিটা কত দিয়ে নিলেন আপনারা?
9500।
9500, মানে 9500 টাকা দিয়ে লরি পাখিটা নিল। দেখতে পাচ্ছেন ওনারা হয়তো বাইরে থেকে আসছে আমাদের ওই আপুটি। এসে কোনটা ভাইয়া বেচলেন, কোনটা দিলেন, কোনটা দেখান একটু আমাদেরকে। এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর লরি পাখিটি, এই যে দেখতে পাচ্ছেন উনি আবার ভিডিও করতেছেন নেওয়ার জন্য। এই পাখিটা বিক্রি হলো 9500 টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি কোকিল পাখি রয়েছে এইখানটাতে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
পাখিটা বয়স মাস তো 1 মাস।
1 মাস। কি খাচ্ছে ভাইয়া পাখিটা?
পাখিটা ফল ফল খেলতেছে পেঁপে উপরে।
ফল খায় না? এটা হলো কোকিল পাখি না ভাইয়া?
জি জি ভাইয়া,
কোকিল পাখি দর্শক, এটা হলো কালো কোকিলটা। আচ্ছা কেমন প্রাইস চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা দর্শক কোকিলটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
013 20 41 41 73।
013 20 41 41 73। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স 1.5 বছর।
1.5 বছর। ট্যাম করা না?
টেম করা, ফুল টেম।
ফুল ট্যাম করা। কথা বলে ভাইয়া?
না, কথা বল না, এমনি টেম করা।
কথা বলে না দর্শক, এমনি ফুল ট্যাম করা। যারা শখ করে নিতে চাচ্ছেন, মানে হাতে রাখবেন, এমনি নিয়ে ঘুরবেন, তারা নিতে পারবেন। ভাইয়া প্রাইস দিয়েছেন কেমন?
চাচ্ছি 6,500 টাকা।
6,500 টাকা দর্শক, এটার আস্কিং প্রাইস দেওয়া হয়েছে। তো একদম না, না কিছুটা কম রাখা যাবে।
না কিছু কম হবে।
ভাই ফোন নাম্বারটি বলে দিন।
017 8007 9695।
017 8007 9695। লোকেশনটা গাজীপুর।
গাজীপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আমাদের দুটি ভাই কিন্তু অনেক দূর থেকে এসেছে আমাদের এই mirpur 1 নম্বর পাখির হাটে। তো ওনাদের কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। আর আপনারা যারা কুমিল্লা চাঁদপুরের ভিতরে রয়েছেন তারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। ভাইরা হয়তো নতুন একটি দোকান দিয়েছে কুমিল্লা চাঁদপুরে, তো কোথায় দোকানটি দিয়েছে আমি বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনারা? ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা? কুমিল্লা চাঁদপুর হাজীগঞ্জ। আচ্ছা আচ্ছা, তো কি কি পাখি সংগ্রহ করলেন আপনারা এই হাট থেকে? ককাটেল রয়েছে, হোয়াইট ফেস, ডায়মন্ড রয়েছে, জাবা রয়েছে, এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, আরো কিছু ককাটেল আছে, এখানেও টেম সাইজের ককাটেল বেবি রয়েছে, রয়েছে হলো লাভবার্ডের কিছু নিউ অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, তো ভাইজান পাখিগুলো তো আপনারা রিসেলের জন্য নিয়েছেন তাকি? আচ্ছা, দোকানের জন্য নিয়েছেন। আপনাদের দোকানটা কোথায় যদি একটু লোকেশনটা বলো। আচ্ছা আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন।
0174 896 8864।
0174 896 8864। ওকে ভাইয়া ধন্যবাদ।
জি, এই নাম্বার।
আর লোকেশনটা একটু আবার বলেন।
লোকেশন হচ্ছে ভাই চাঁদপুর জেলা, হাজীগঞ্জ উপজেলা, বলাখাল বাজার। এটা হচ্ছে মকবুল আহমেদ ডিগ্রি কলেজের সামনে। বলাখাল বাজার এসে মকবুল আহমেদ ডিগ্রি কলেজের সামনে একটা মাত্র পাখির দোকান আছে, ওটাতে আসলেই হবে।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমি চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে তো অনেক পাখির কালেকশন রয়েছে, অবশ্যই পাখি প্রয়োজনে আপনারা জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
না ও আপনি নিকে 4.5 ধরে রাখা।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
জাকির ভাই, আমরা এখানে যে গ্রিন চিক বা পাইনাপেল দেখতে পাচ্ছি, এগুলো কি সব মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল?
ভাই? সেমি অ্যাডাল আছে আর একটা আছে মাস্টার বিয়ার।
কেমন দাম চাচ্ছেন?
এই এটা 12,000 টাকা আর এটা 10,000 টাকা।
10,000 টাকা। আর লাভবার্ড গুলো ভাইয়া
লাভগুলো 4,000 টাকা জোড়া ভাই।
4,000 টাকা। বাজিগার গুলো,
বাজিকার 600 টাকা জোড়া আর 800 টাকা জোড়া।
জাবা গুলো ভাইয়া?
জামা 1500 টাকা জোড়া ভাই,
জাবা 1500 টাকা জোড়া। আর এখানে আমরা অসংখ্য পরিমাণে ককাটেল দেখতে পাচ্ছি, এগুলো ভাইয়া 5,000 টাকা জোড়া, যেটাই নেক।
1500 টাকা জোড়া ভাই, 5,000 টাকা জোড়া। হ্যাঁ
তারপর রয়েছে হলো আরো ওই পাশে
আছে,
অসংখ্য পরিমাণে কিন্তু আরো অনেক ছোট ছোট পাখি রয়েছে জাকির ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। আর জাকির ভাই ডায়মন্ড গুলো
800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া। এগুলো কি ভাই প্রিন্স?
এটা 500 টাকা জোড়া ভাই বেঙ্গলি।
বেঙ্গলি, বেঙ্গলি বলে, বেঙ্গলি। আচ্ছা
স্টার প্রিন্স ভাই 2500 টাকা জোড়া, গোল্ডিয়ান আপনি 3000 টাকা জোড়া। আর প্রিন্স যেটা আছে প্রিন্স গুলো পড়বো ভাই আপনার 800 টাকা জোড়া, আর লং টেল আছে 2500 টাকা জোড়া,
2500 টাকা জোড়া। আর গুলো ভাইয়া 800 টাকা জোড়া।
ওগুলো 800 টাকা জোড়া ভাই।
জাকির ভাইয়ের কাছে সব ধরনের পাখি আছে, আপনারা চাইলে জাকির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আর এখানে কোকাটেল আছে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া না?
হ্যাঁ, 09 541 70 243,
জাকির ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন। 09 541 70 243। লোকেশনটা Mirpur 1।
Mirpur 1।
ওকে জাকির ভাই ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ট্যাম বার্ড রয়েছে, রানিং বার্ড। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আচ্ছা ভাইয়া, সর্বপ্রথম আমরা ট্যাম লাভবারটা দেখি, এটার বয়স কতদিন?
ভাই এটার বয়স 1.5 বছর। আমি দেখাই, এটা এই যে হাতে ঘুমাবে, হাতে ঘুমাবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পাখিটি কিন্তু খুব সুন্দর করে হাতে ঘুমিয়ে রয়েছে। আর 1.5 বছর বয়স, ছেলে না মেয়ে?
ভাই এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটা প্রাইস চাইছি 4000 টাকা।
4000 টাকা। তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটি ককাটেল রয়েছে, ককাটেলটার বয়স কতদিন?
জি ভাই। ভাই এটা কথা বলে, এটার বয়স 1.5 বছর।
1.5 বছর। কেমন দাম দিয়েছেন?
এটার দাম হলো 3500 টাকা, 3500। হ্যাঁ,
3500 টাকা রাখা যাবে। আচ্ছা, আর গ্রেগুলো ভাইয়া?
গ্রে গুলা 3000 করে, 3000 করে।
গ্রেগুলো দর্শক 3000 টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন পার পিস। চিনামলটা ভাইয়া?
চিনামনটা 3000 টাকা।
চিনামলটা 3000 টাকা। আর রানিং যেগুলো রয়েছে ভাইয়া, লুটিনো যে জোড়াই নেক নাকি?
রানিং গুলো 6000 টাকা জোড়া। হ্যাঁ, 6000 টাকা জোড়া, গ্রে নিলে 3500 টাকা।
3500 টাকা জোড়া। নিচে এগুলো কার?
আমার জামাগুলো ভাই সাদা গুলো আপনার রাখা যাবে 1200, আর কালো গুলো রাখা যাবে 1000 টাকা।
জামাগুলো কিরকম দাম দিয়েছে? তারপর দেখতে পাচ্ছি এখানে অসংখ্য পরিমাণে লাভ বাট রয়েছে।
জি ভাই, লাভবাট গুলো রাখা যাবে 6000 টাকা জোড়া।
এগুলো ভাইয়া
আর
6000 টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সব রানিং পেয়ার না?
জি ভাই, জি
আচ্ছা, আর ককাটেল যেগুলো আছে সব 6000 রানিং, রানিং 6000।
হ্যাঁ, রানিং গুলো 6000 টাকা।
গ্রিন চিকটা
গ্রিন চিকটা রাখা যাবে 6500 টাকা।
6500 টাকা। বাজিকার গুলো ভাইয়া জেপি না?
এগুলো 2000 টাকা জোড়া। জি, জেপি বেবিগুলো দুইটা 2000 টাকা প্রাইসে দিয়ে দিতেছি, কম প্রাইসে।
জেপি ককাটেল বেবি। দর্শক দুইটা ককাটেলের বেবি অনলি 2000 টাকা আপনারা নিতে পারবেন। তো দেরি না করে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন 1000 টাকা পিস ককাটেল পাখির বেবি। আচ্ছা, তো এই ছিল পাখি নাকি ভাইয়া?
জি ভাই, 01980402406,
ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন। 0980402406। লোকেশনটা কোথায়?
আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই। আরিফ ভাই।